আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো আমি স্বাধীনতা নিয়ে কিছু আজকে কথা বলবো। তো তার তার আগে স্বাধীনতার মানে কি, আসলে স্বাধীনতা জিনিসটাই বা কি, এ নিয়ে আলোচনা আমরা করব। তো আপনাদের ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানে। তো আমি এই স্বল্প জ্ঞানের কথা আমি ইউটিউবে করে থাকি। আপনারা আমার আগের ভিডিওগুলো ইউটিউবে দেখে নেবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে আমার, আমার স্বল্প জ্ঞানের কথা, মৌনতা রহমান, আমার স্বল্প জ্ঞানের কথা মৌনতা রহমান নামে সার্চ দিলে আপনারা আমার চ্যানেলটিকে খুঁজে পাবেন। সেখানে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও, অনেক ধরনের ভিডিও আছে। সেখানে আপনারা ভিডিওগুলো আপনাদের আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। সেখানে আমি সামাজিক সমস্যা নিয়ে, মানুষের চিন্তা চেতনা, ভাবমূর্তি নিয়ে আমি সেখানে কথা বলেছি, তার সাথে ইসলাম কিছু মিলিয়ে, ইসলামের এবং কোরআনের আয়াত মিলিয়ে আমি অনেক অনেক ধরনের কথা বলেছি আমি সেখানে। সেখানে আপনারা যেয়ে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে স্বাধীনতার আমি দুটি দিক খুঁজে বেড়াবো। এক স্বাধীনতা আছে যে আপনি কোনো কিছুই পরোয়া করেন না, সেই রকম এক স্বাধীনতা। আরেক স্বাধীনতা আছে স্বাধীনতাকে কিভাবে রক্ষা করে বজায় করে বজায় রেখে চলতে হয়, সেই স্বাধীনতা। সেই স্বাধীনতা নিয়েই আমি আলোচনা। তো আমাদের দেশ অনেকে একটা ঘটনার উপর ডিপেন্ড করেই বলছি এবং একটা কথার উপর ডিপেন্ড করে বলছি। তো আমরা ভাবি যে মেয়েরা ভাবি, যারা আধুনিক যারা মেয়েরা আছেন তারা ভাবেন যে ইসলাম দেশে চলে এলে মনে হয় আমাদের ঘরবন্দি করে রাখা হবে। আসলে কিন্তু না। আপনারা আল্লাহ যতটুকু আল্লাহ যতটুকু মেয়েদের জন্য অধিকার ও কর্তব্যের জন্য যে আল্লাহর বাণী আল্লাহ তৈরি করেছেন, সূরা নিসাতে আছে, আপনারা দেখতে পারবেন যে মহিলাদের অনেক কিছু বলা এখানে আছে। মহিলাদের জীবন ভিত্তিক কিভাবে জীবনে চলতে হবে, কিভাবে তার অধিকার কর্তব্য কতগুলো, হ্যাঁ, সেগুলো সম্পর্কেও লেখা আছে। এরপরে আপনারা মহিলাদের যাবতীয় বিষয়গুলো পর্দা থেকে মেনটেন করে সব যাবতীয় সবকিছু ও কাজ করা, সবকিছু যাবতীয় সকল কিছুই এই নিসা সূরার মধ্যে, নিসা সূরার মধ্যে আল্লাহ যে বাণী লিখেছেন, আমাদের দায়িত্ব কত এবং অধিকার কতটুকু থাকা আমাদের প্রয়োজন, ততটুকুই এখানে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। সূরা মুমিনের মধ্যেও আমাদের অনেকের অনেক অনেকের মানব জীবনের মানব জীবন মানব মানবের যত রকম দায়িত্ব কর্তব্য এবং আদেশ নিষেধ যা দেওয়া আছে তা এই এই সূরাগুলোর মধ্যে আছে, আপনারা পড়ে নিতে পারেন। তো আমরা আসলে কি স্বাধীনতা খুঁজে বেড়াই কি, আসলে আমরা কোরআনটা পড়ে দেখি না, যার কারণে আমরা কোরআনটা শুধু ধর্মীয় বই মনে করি। আসল আসলে কিন্তু এটি কিন্তু জীবদ্দশায় মানুষের একটি পথ প্রদর্শকের, মানুষের সত্যের পথ প্রদর্শকের এবং সুন্দরভাবে জীবনযাপন অতিবাহিত কিভাবে হয় তা এই কোরআনের বাণীর মধ্যে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, তো আমাদের দায়িত্ব কর্তব্য অধিকার এবং এমন কতটুকু অধিকার, ন্যায্য অধিকার পেলে বা কতটুকু অধিকার থাকলে আমাদের একশো পার্সেন্ট আমরা ভালো থাকতে পারবো, তার তাই আল্লাহ তার বাণীর মধ্যে লিখেছেন।
তাই তার বাণীর মধ্যে দেওয়া আছে। তো স্বাধীনতা আসলে মানে কি, এক একজন একটা ছোট্ট একটা ঘটনার মধ্যে আমি বলি যে স্বাধীনতা একজনকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা আসলে যারা কয়েকদিন আগে আপনারা দেখতে পারবেন যে ছাত্রছাত্রীরা দায়িত্ব পালন করেছে ট্রাফিকের ট্রাফিকের দায়িত্ব পালন করেছে ছাত্রছাত্রীরা নিজে থেকেই দায়িত্ব পালন করেছে। তো একজনকে আমি বলেছিলাম যে আপনি এতটা শালীন পোশাক না, শালীন অশালীনভাবে পোশাক পরে আপনি এখানে ইয়া করছেন কেন? স্বাধীনতা। তো উনি উত্তর দিল আমরা স্বাধীন, এখন স্বাধীন। এখন হ্যাঁ, স্বাধীন মানে কি আমার পোশাক তো উগ্র পরাটা না, পোশাক যে আমি উগ্র পরে থাকবো স্বাধীন মানে আমি পোশাক উগ্র পরবো, আমার পোশাকের উপরে আপনি তো পোশাকের উপরে যদি জাতীয়তা ভাবে যদি আপনাকে পোশাক সম্পর্কে আপনার জাতীয়তাভাবে জাতীয়তাভাবে যদি আপনাকে মানা করা হতো যে এসব পোশাক পরিধান করবেন না আপনার, তাহলে কিন্তু আপনার সবাই জিনিসটা মেনে নিতেন। আর এর উপরে যদি আইন থাকতো তাহলে কিন্তু আপনার সবাই ভদ্র পোশাক ও শালীন পোশাক পরেই বের হইতেন। তো এসব তারা যে ট্রাফিক আইন করছে, কিছু মেয়েরা অনেকটাই সুনাম করেছে যারা গাউন পরে, গাউনধারী বোরকা পরে যারা করেছেন, অনেকেই বলছে যে পর্দা করেও আসলে অনেক কাজ করা যায়, এরকম সাবাসী দিয়েছেন অনেকে। কিন্তু সেই মেয়েটাকে নিয়ে অনেকটাই ট্রোল করা হয়েছে। তার পোশাক নিয়ে সে শাড়ি পরে শাড়ি পরে তারপরে হিন্দু রীতির মতো সেজে গুজে যারা সেজে গুজে অনেকটাই কিছু কসমেটিক ব্যবহার করে, কিছু জুয়েলারি ব্যবহার করে দেখা যায় যে ট্রাফিকের, তো সেই ট্রাফিক যারা আইন মান্য করবে দেখা যায় যে রাস্তায় আরও ভিড় হবে, তাকে দেখে সবাই তাকিয়ে থাকবে। হ্যাঁ, তো একটা দেখবেন যে একটু শালীনভাবে পোশাক পরলো বা বোরকা পরিধান করলো, সেই মেয়েদের দিকে কিন্তু কেউ অতটা তাকাচ্ছে তাকায়ও না, তাকাবেও না। আপনারা একটা খেয়াল করে দিবেন বোরকাওয়ালা মেয়েদের দিকে অতটা তাকাবে, ওর যদি সামনাসামনি পড়ে যায় একবার তাকিয়ে হয়তো বা তার দিক থেকে সরেও যায়, এমন কিছু। তো রাস্তায় একটা মডেল দাঁড়ায় থাকে তার দিকে তো তাকাবে, শুধু কি পুরুষরা তাকায়? আমরা নারীরা তাকাই না? আমরা নারীরাও তাকায় থাকি। হ্যাঁ, তো আমরা সেটা সেটাই সেই ঘটনাটাই বললাম যে স্বাধীনতার এই মানে না যে যেভাবে খুশি যেভাবে পোশাক পরে আমরা চলে বেড়াবো রাস্তার মধ্যে। এতে বুড়ো লোক দেখা যায় যে কিছু ভদ্র বুড়ো লোক, এখনকার বুড়ো লোকরাও অনেকটাই খারাপ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সমাজে আমরা চলে আসছি পনেরো ষোলো বছর, তো একটা খারাপ সমাজ ছিল, খারাপ সমাজ। তো আপনারা এখন এখন দেখতে পাচ্ছেন একটা একটা ধর্ষণের খবরও শোনা যায় না। তো দেশ ইসলামিক লাইনে চললে বা ইসলামের আইনের লাইনে চললে, আল্লাহর বাণীর এর উপর ডিপেন্ড করে যদি চলা হয়, হ্যাঁ, হাদিস মোতাবেক চলা হয়, দেখবেন অপরাধের যে ইটা উৎসটাই আসলে কমে যাবে। কোথা থেকে অপরাধ হলো, এই অপরাধের যোগসূত্রটা যার সাথে থাকবে সেও ভয় পাবে। সে যার সাথে থাকবে অপরাধ করবে, অপরাধ করার করার আগেও সে ভেবে নিবে কয়েকবার যে অপরাধ করলে তো আমার এই। তো আরব দেশের আইন আছে না, চুরি করলে হাত কেটে দেওয়া হয়। হ্যাঁ, হাত কেটে দেওয়া হয়, যাতে এটাতেই বোঝা যায় যে সে চুরি ছিল, সারা জীবনের জন্য তার হাত কেটে দেওয়া হয়, সে সে সারা জীবনের জন্য একটা চোর বলে সাব্যস্ত হয়ে গেল। সে আসলে নিজেকেও তখন ঘৃণা করে করতে শিখে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা স্বাধীনতা হচ্ছে যে এই স্বাধীনতা যে আমরা অর্জন করছি এটা রক্ষা করাটা অনেকটাই কঠিন। দেখতে পাচ্ছেন যে একটার পর একটা বিপদ আসতেছে। তো এখনও তো শয়তানদের শয়তানি কমে না, একটার পর একটা। আপনারা ভালো কাজ যত করতে যাবেন, যতটা আপনাদের ইমান মজবুত হবে ততটাই আপনারা দেখবেন অন্য সব মানুষের কাছে, শয়তানদের শয়তান মানুষের কাছে আপনি পরীক্ষিত বেশি হবেন। হ্যাঁ, পরীক্ষিত, তাদের দ্বারা আপনি হয়রানি হবেন, অপদস্থ হওয়ার চেষ্টা করবেন। তো আমরা পিছিয়ে থাকবো না, আমরা পিছিয়ে থাকবো না। আমরা স্বাধীনতা যেভাবেই হোক আল্লাহর উপর ভরসা করে আমরা স্বাধীনতা রক্ষা করব, স্বাধীনতা রক্ষা করব, স্বাধীনতা রক্ষা করব। দেখবেন বন্যার পানি ছেড়ে দিয়েছে তো কি হয়েছে, আমরা ধরে নিলাম এটা আল্লাহ আমাদের হয়তো বা ভালোর জন্য কিছু করেছেন, আমরা ভালো, আল্লাহ সব কিছুই আমরা ভালোর জন্য করে দেবো। হুম, ইচ্ছা করলে আল্লাহ এই পানিতে অটোমেটিক্যালি শুকিয়ে দিতে পারে, যা আমাদের দ্বারা সম্ভব না। আল্লাহ ইচ্ছা করলে পানিগুলো শুকিয়েও দিতে পারেন, আল্লাহ ভ্যানিশ করে দিতে পারেন পানিগুলো। হুম, আবার এমনও হতে পারে এই পানিগুলো আল্লাহ নিয়ে যেখান থেকে ছাড়া হয়েছে সেখানে নিয়েও বন্যায় তাদেরকেও ভাসিয়ে দিতে পারে, এমন কিছু হতে পারে। তো আমরা অন্য মানুষের জন্য আসলে এরকম দোয়াও করবো না যে অন্য মানুষকেও ভাসিয়ে দেবো বা পার্শ্ববর্তী দেশকে ভাসিয়ে দেবো, এরকমও চিন্তা আমরা করবো না। চিন্তা সবসময় আমাদের মনের মধ্যে ভালো চিন্তা থাকবে, হ্যাঁ, পজিটিভ চিন্তা থাকবে। দেখতে পাচ্ছেন যে শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান, হ্যাঁ, শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান সম্ভবত উনি জামাতের আমির। উনি দেখতে পাচ্ছেন ওনার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন, প্রায় তো আমরা শুনি ওনার কথাগুলো, ওনার কথাগুলো সবকিছুই কিন্তু পজিটিভলি আপনারা দেখতে পারবেন। ওনার সব কথাগুলো পজিটিভভাবে উনি কথা বলেন। তো যারা আসলে ধরা পড়তেছে বা এমন কোনো খবর আপনারা মানে বানিয়ে আনবেন না, আমাদের মিডিয়াদের আমি বলতেছি যে যে খবর শুনে, যে খবর যে খবর শুনে আসলে পার্শ্ববর্তী দেশ আরো গর্জিত গর্জন গর্জিত হয়ে উঠে এবং আমাদের উপর আরো খুব রচনা করে। অনেক খবর আছে আসলে লুকিয়ে রাখাই ভালো। আপনার মনের ক্ষোভ আপনি এতটা প্রকাশ করারই বা কি, দেখতে পাচ্ছেন না দেশের অবস্থা কেমন, আপনার মনের ক্ষোভ মনের ভিতরে কোনো কিছু দেখতে পাচ্ছেন। অনেক বিচারপতিরা, অনেক ধরনের অপরাধীরা, আওয়ামী লীগের অপরাধীরা, মন্ত্রী মহোদয়, তারা ধরা পড়ছেন এবং এ নিয়ে হাসাহাসি করারও দরকার নাই, এতটা লাফালাফি করারও দরকার নাই। রাষ্ট্রীয়ভাবে তাদের বিচার হোক না, এটাই তো আমরা চেয়েছিলাম যে আল্লাহর বিচার হোক। যখন তো আপনারা দেখতে পারবেন যে সূরা নাসরের মধ্যে লেগেছে যে যখন তোমরা দেখতে আল্লাহ সাহায্য আসবে যখন, তখন তোমরা বিজয় দেখতে পারবা। সূরা নাসর নাসরে দেখতে পারবেন আপনি, এই এই লাইনটার মধ্যে আছে ইজাজা নাসরুল্লাহ। তো তো এই লাইনটার মধ্যেই বলেছেন আল্লাহ যে যখন আল্লাহ সাহায্য আসবে তখন তোমরা বিজয় দেখতে পারবা। তো দলে দলে দেখা যাচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দলে দলে সবাই মুসলিম হওয়ার চেষ্টা করছে। তো আমরা যদি ইসলামিক ন্যায় বিচার চাই, হ্যাঁ, ইসলামিক ইসলাম সম্পূর্ণ দেশ চাই, হ্যাঁ, ন্যায় বিচার চাই, প্রত্যেক বাজার ব্যবস্থা থেকে শুরু করে যে কোনো জায়গায় বিচার ব্যবস্থা থেকে শুরু করে সার্বিকভাবে যদি আমরা ন্যায় চাই, তাহলে আমাদের ইসলামের আইন মোতাবেক দেশ চলা এর কোনো বিকল্প নাই। তো ভিডিওটি কেমন হলো আমি জানি না, যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক দিবেন। আসলে স্বাধীনতা কয়েকজন রক্তের মাধ্যমে যদিও অর্জিত হয়, কিন্তু স্বাধীনতা রক্ষা করা তার চাইতে আসলে অনেকটাই কঠিন হয়ে পড়ছে। দেখতে পাচ্ছেন যে ছাত্ররা মিলে এবং ডক্টর ইউনূস মিলে অনেকটাই চেষ্টা করছে, কম সময় অনেকটাই ভালোই তো আছি, ভালো আছি না, সরকার ছাড়া দেখতে পাচ্ছেন ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিলাম এবং সামনে ভিডিও নিয়ে আস সামনে আরও কোনো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।